ভাবো তো বন্ধু, একটা পুরো শহর, যেখানে হাজার হাজার মানুষ একসাথে বসবাস করছে, রাস্তায় হাঁটছে, ব্যবসা করছে, পানির কূপ থেকে জল তুলছে, বাজারে পণ্য বিক্রি হচ্ছে। হঠাৎ একদিন সবকিছু থেমে যায়। শহরের প্রতিটি মানুষ একসাথে মারা যায়। কেউ পালাতে পারেনি, কেউ বাঁচতে পারেনি। কোনো যুদ্ধ নয়, কোনো প্রাকৃতিক দুর্যোগ নয়, তবু সবকিছু একসাথে শেষ হয়ে গেল। এটাই হলো মহেঞ্জোদারোর মৃত্যুর শহরের রহস্য। তো বন্ধুরা, মিস্ট্রি স্টেশনের আরও একটি রহস্যে আপনাদের স্বাগত। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। মহেঞ্জোদারো, যা আজ পাকিস্তানের সিন্ধু প্রদেশে অবস্থিত, বিশ্বের প্রাচীনতম সভ্যতা সিন্ধু উপত্যকা সভ্যতার অন্যতম কেন্দ্র। প্রায় 4500 বছর আগে যখন মিশরে পিরামিড তৈরি হচ্ছিল আর মেসোপটেমিয়ায় আইন লেখা হচ্ছিল, তখন মহেঞ্জোদারো ছিল এক আধুনিক শহর। এখানে ছিল চওড়া রাস্তা, নালা, কূপ, বিশাল ভবন, এমনকি গ্রেট বাথ নামের পাবলিক সুইমিং পুলও। কিন্তু আশ্চর্যজনক ব্যাপার হল, শহরটা একসময় হঠাৎ করে নিশ্চিহ্ন হয়ে যায়। 1920 সালে প্রত্নতাত্ত্বিকরা খনন কাজ শুরু করলে প্রথমে তারা ভেবেছিল এটা হয়তো কোনো সাধারণ প্রাচীন বসতি। কিন্তু পরে যখন দেখা গেল পুরো একটা শহর মাটির নিচে চাপা পড়ে আছে, তারা হতবাক হয়ে যায়। শহরের গঠন এতটাই উন্নত ছিল যে অনেকেই বলেন মহেঞ্জোদারো তার সময়ের থেকে কয়েক হাজার বছর এগিয়ে ছিল। খননকালে প্রত্নতাত্ত্বিকরা এমন কিছু প্রমাণ পান যা তাদের আতঙ্কিত করে তোলে। শহরের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে পাওয়া যায় মানুষের কঙ্কাল। এসব কঙ্কালের অদ্ভুত ভঙ্গি দেখে মনে হয় মানুষগুলো হঠাৎ করেই মরে গেছে। কেউ পালাতে পারেনি, কেউ আত্মরক্ষা করতে পারেনি। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই কঙ্কালের তেজস্ক্রিয়তা আজও অস্বাভাবিকভাবে বেশি। তার আগে বলি, তোমরা যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, তারা এখনই সাবস্ক্রাইব করে নাও। যখন কঙ্কালগুলো পরীক্ষা করা হয়, দেখা যায় এগুলোতে এমন মাত্রার রেডিয়েশন আছে যা হিরোশিমা নাগাসাকির পরমাণু বোমার শিকার মৃতদেহের সাথেও মেলে। তাহলে কি মহেঞ্জোদারোতে হাজার বছর আগে পারমাণবিক বিস্ফোরণ ঘটেছিল? কিন্তু সেটা কিভাবে সম্ভব? তখন তো মানুষ পারমাণবিক শক্তি জানতই না। লোককথা বলে এটা দেবতাদের অভিশাপ ছিল। হয়তো তারা একসময় এমন কিছু করেছিল যা দেবতাদের রাগিয়ে দেয়, আর হঠাৎ পুরো শহরের মানুষ মারা যায়। বিজ্ঞানীরা বলেন এটা প্রাকৃতিক দুর্যোগও হতে পারে, যেমন বিশাল বন্যা বা মহাভূমিকম্প। কিন্তু সমস্যা হলো, যদি বন্যা হতো তাহলে সবাই একসাথে মারা যেত না।
আর ভূমিকম্প হলে ধ্বংসাবশেষ ছড়িয়ে পড়ত। কিন্তু মহেঞ্জোদারো আজও প্রায় অক্ষত। কিছু গবেষক দাবি করেন, ভারতীয় মহাকাব্য মহাভারতে বর্ণিত এক যুদ্ধের সাথে এর সম্পর্ক থাকতে পারে। সে যুদ্ধে এমন অস্ত্র ব্যবহার করা হয়েছিল, যেগুলো পারমাণবিক বিস্ফোরণের মতোই ধ্বংসাত্মক। কিংবদন্তি বলছে, আকাশ জ্বলে উঠেছিল, সূর্যের মতো উজ্জ্বল এক অগ্নিগোলক নেমে এসেছিল, আর মুহূর্তেই সব প্রাণী ছাইয়ে পরিণত হয়।
এই বর্ণনা কি মহেঞ্জোদারোর ঘটনার সাথেই মিলে যায়?
মহেঞ্জোদারোতে পাওয়া কঙ্কালগুলোর পাশে কিছু কাচে পরিণত পাথরও পাওয়া গেছে। এমনটা ঘটে তখনই, যখন অতি উচ্চ তাপে পাথর গলে কাচে পরিণত হয়। কিন্তু হাজার বছর আগে এত উচ্চ তাপ কিভাবে তৈরি হলো? আধুনিক ব্যাখ্যায় কিছু বিজ্ঞানীর মতে হয়তো এটি ছিল একটি উল্কাপিণ্ডের আঘাত, কারণ উল্কা পৃথিবীতে আঘাত করলে প্রচণ্ড তাপ সৃষ্টি হয় আর মুহূর্তেই মানুষ মারা যেতে পারে। কিন্তু সমস্যাটা হলো, মহেঞ্জোদারোতে কোথাও উল্কার ক্রেটার পাওয়া যায়নি। কেন শহর হঠাৎ খালি হয়ে গেল? কেন মানুষগুলো পালাতে পারেনি? রেডিয়েশন কোথা থেকে এলো? হাজার বছর আগে কি সত্যিই কোনো উন্নত প্রযুক্তি ছিল, যা আমরা এখন হারিয়ে ফেলেছি? তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলো। আর নতুন হলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে এক অজানা জগতে।